স্বামী তার স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলেছে আর তোমার সঙ্গে আমি সংসার করব না, তুমি তোমার বাবার বাসায় চলে যাও, আমি আর তোমার সাথে সংসার করব না। সেই মুহূর্তে সেই স্ত্রীর কি করা দরকার, আজকে আমি আপনাদের সেটি জানার চেষ্টা করব। বিভিন্ন কারণে স্বামীরা স্ত্রীকে মারধর করে, সেটি যৌতুকের কারণে হতে পারে বা পরকীয়ার কারণে হতে পারে। তো মারধর করে পরবর্তীতে বাড়ি থেকে বের করে দেয় এবং একদম ক্লিয়ার কাট বলে দেয় আমি তোমার সঙ্গে আর সংসার করব না। এই মুহূর্তে সেই মেয়ের একজন আইনজীবীর কাছে গিয়ে একটি যৌতুকের মামলা দাখিল করা, কোর্টে দাখিল করার খুব বেশি প্রয়োজন। এ কারণেই প্রয়োজন যে যখন একটা যৌতুকের মামলা কোর্টে করা হয় তখন কোর্ট থেকে একটি সমন দেওয়া হয় তার স্বামীকে। যখন স্বামী সমন পেয়ে কোর্টে উপস্থিত হয় তখন তাকে জামিন নিতে হয়। এই জামিন নেওয়ার সময় স্বামীরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্বামী আপোষ মীমাংসার কথা বলে জামিন নেয় বা ঘর সংসার করার কথা বলে জামিন নেয়। তখন দেখা যাচ্ছে তাদের মধ্যে একটা আপোষ মীমাংসা হয়ে যায় বা সেটেল হয়ে যায়, কোর্ট থেকে তাদের মধ্যে সেটেল করে দেওয়ার চেষ্টা করে। তো এইভাবে করে স্ত্রীটা তার সংসার বাঁচাতে পারে বা তার স্বামীর সংসারে পুনরায় যেতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করছি সবাই আপনারা ভালো থাকবেন।